কি হয়েছে? হ্যাঁ মাম্মি কি হয়েছে? ওইটা ওইটা চালাবো? হ্যাঁ দেখি আমাদের ঘোরো, ওইটা চালাবো? এদিকে এদিকে একবার ঘুরে বলো। হ্যাঁ বলো, ঘুরে বলো। হ্যাঁ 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 এটা কে? ও সর্বনাশ। পা টাটা টাটা টাটা। কি হয়েছে বলো? কোনটা চালাবো? মামি কোথায় যাচ্ছি আমরা আজকে? হ্যাঁ ওটা চালাবো? পাপ্পা বলো, পাপ্পা বলো, পাপা বলো, পাপা চালাও তারপরে বলো, পাপা চালাও তারপরে। এ মা না, আমি তোমার পাপা। ও মা, আমার পাপা মা সব বলে শোনা আমার এখন। আচ্ছা সর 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 লাগবে, সর সর সর, হাত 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 হাত। বন্ধুরা সোনামাকে গাড়ি থেকে নামিয়েছি, একা একা চলে যাচ্ছে, ভাবছে শপিং করবো। কোনো শপিং নেই আজকে, চলো। হ্যাঁ কোনো শপিং নেই, চলো। শপিং নেই, কোনো শপিং নেই। এসো এসো। আমাদের এই এম বাজার, এম বাজার বুঝতে পেরেছে, এম বাজার যখন ঢুকেছে সাথে সাথে বুঝতে পেরেছে শপিং করবো। পাক্কা ও গিয়ে কোনো গাড়িতে হাত দেবে, গাড়ি, খেলনা খেলনা। ওটা কে শপিং করছে চিনতে পারবেন? এটা কে শপিং করছে? এই এসো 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 এসো, শপিং করতে এসো, চলো। জ্যাকেট নিতে হবে একটা, আসো। কি হলো? হ্যাঁ শপিং করতে এসছো? সোনা মা শপিং করতে এসছে আজকে। এ আমি জ্যাকেট কই, জ্যাকেট কই, জ্যাকেট কই, জ্যাকেট কই? হ্যাঁ জ্যাকেট কই? দেখি প্যান্টটা দেখি। এই প্যান্টটা পছন্দ হয়েছে? প্যান্টটা পছন্দ হয়েছে? এই ওটা হবে না তোমার। দেখি এটা দেখি, প্রাইস কত এর? 499। এই মাম্মি, এই মাম্মি, মাম্মি পালাচ্ছ, দেখ কোথায় কোথায় ঘুরছে। এ মাম্মি, এ ওদিকে তোমার জ্যাকেট আছে, আসো। জ্যাকেট নিতে হবে। এসো এসো, এদিকে এসো, দেখি দেখি।
হ্যাঁ ওটা নেবে? আসো এদিকে। আজকে বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বিষ্ণুপুর মেলায়। তো সোনামার এই জ্যাকেটটা দুবার পরেছে, আর এটা পরানো যাবে না। ও হচ্ছে সব ড্রেস হচ্ছে ওয়ান টাইম ইউজ করে। জ্যাকেটটা দুবার পরেছে, জ্যাকেটটা পরানো ঠিক হবে না ওকে। এসো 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 এসো। এটা নিয়ে দুবার হয়ে গেল জ্যাকেটটা। প্রতিটা জিনিস হচ্ছে ওয়ান টাইম ইউজ করে, একবার মানে পরে যে কোনো জিনিস। এটা দুবার হয়ে গিয়েছে, খারাপ লাগছে। হায় হায়। চলো প্যান্ট নেবো, প্যান্ট এসো, নিয়ে এসো। এই এই এই, এসো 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 এসো। আমি এসো। এটার প্রাইস কত? বাবারে, 599। ব্ল্যাক কালারটাই বেটার। এ আমি কোথায় গেছে দেখো, ওই দেখো। চলো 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 চলো। ওটা নেবে? হ্যাঁ দাও। এই তো এটা, এটা থাক। আর এটা হলে যাবে তো? আর কিছু নেবে? আর নেবে না তো? আসো আসো, তিনটে তিনটে।
লেখা আছে কেবিএন।
আচ্ছা এসো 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 এসো। এই আর নিতে হবে না, আর নিতে হবে না, আর না আর না আর না না। দাও। ও এটা শক্ত হাডি হাডি না মা? হ্যাঁ দেখ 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 দেখ, তোর একদম দাঁত ভাঙবো। হ্যাঁ টাকা দিয়ে টাকা দিয়ে টাকা দিয়ে টাকা দিয়ে এসে যাও। ধরো। এটা এটা কি, এটা কি, কি এটা, কি এটা বলো, বলো টাকা। কি এটা, কি এটা? টাকা, টাকা বলো, টাকা। বাট বলতে পারবো না, পালা, মাথা মোটা। আর কি আর কি আর কি আর কি? এ না না, চলো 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 চলো, এটা নাও, রিটার্ন।
001187
পালিয়েছে পালিয়েছে, কোথায় পালিয়েছে, কোথায় পালিয়েছে?
748401।
এই এই আসো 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 আসো। হায় রে, মলে আসলে একবার হয়। চলো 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 চলো, গান চলছে, চলো, কপিরাইট দেবে, চলো যা, চলো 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 চলো, এদিকে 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 এদিকে, বেরো বেরো, চলো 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 চলো, এই দিক থেকে, এদিক থেকে, এদিক থেকে, ওই এই আমি আমি চলো চলো, এদিক থেকে চলো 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 চলো, এদিক থেকে চলো, বেরো। নিয়ম কানুন মানতে হবে মাম্মি। অনেকদিন পর ওকে নিয়ে মলে আসলাম। এই ব্যাগটা দিন দাদা। ও এদিকে এসো। এই ওটা নিতে নেই, ওটা নিতে নেই। দাদা ব্যাগটা দিন, ব্যাগটা দিন। Buy one get one. আর লাগবে কিছু? এই জায়গাটা দুইবার পরে নিয়েছি, দুইবার, এটা নিয়ে দুবার হয়ে গেল রে। ইস বাচ্চাটা আমার। চলো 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 চলো, পারে গাড়ি আছে, চলো। এক চল বন্ধুরা, আমরা আসলে আছি বিষ্ণুপুর মেলাতে, চলো। এই চল চল,
999 থেকে 1099 টাকায়।
এসো এসো এসো, চলো, সেই গাড়ি, সেই গাড়ি, চলো। এই কোথায় যাচ্ছি? দাঁড়া, গাড়ি আছে রাস্তায়। এখন রাত বাজে 11টায় 22, ঠিক আছে। সোনার মাথায় উকুন দেখছিলাম এতক্ষণ, বাপরে কতগুলো উকুন বের হয়েছে ওর মাথা থেকে। ও ঘুমাতে ঘুমাতে শুধু মাথা এরকম হিঁচড়াচ্ছে, শুধু মাথা হিঁচড়াচ্ছে। মানে আমি তো ঘুমিয়ে থাকতে পারছি না, ওর মাথা হিঁচড়ানো দেখে। যেই থেকে মাথায় উকুন দেখছি সেই থেকে বাচ্চা আমার ঘুমিয়ে পড়েছে। উকুন হয়েছে কি এইটুকু করে চুলে ভাবা যায়, এত উকুন হয়েছে। এই তো মাম্মা, এই তো, এই তো, এই তো, এদিকে, এদিকে, এদিকে। কাপড় কই, কাপড় কই, ওর না কই মা তোমার? ওর না গালে দিলে চুপ করে থাকবে না। একটু একটু চুলে কত উকুন হয়েছে, কতগুলো উকুন মেরেছি আমি এক্ষুনি। ওরি এই তো, এই তো, আমি তো, আমি তো, আমি তো, আমি তো, এই তো, এদিকে, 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 এদিকে। ঘুমা। ঠিক আছে, এটুকু দেখানোর ছিল। উকুন হয়েছে এর মাথায়, একটু একটু চুলে উকুন ভরা।
বেবি ঘুমাচ্ছে, sona ma আমার ঘুমাচ্ছে। এই নাক কানের ভিতরে কি ঘুমাও, 11:22 হয়ে গিয়েছে।